হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। চলে আসলাম ছাদ বাগানে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো প্রথমেই দেখাইতেছি কাঁচামরিচগুলো। কাঁচামরিচগুলো দেখুন পেকে কি সুন্দর কালার হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার হয়েছে। এই যে এই গাছে অনেক কটা মরিচই পাকছে, তারপরে এই গাছটাতে তো আরও বেশি পাকছে। দেখুন এই গাছে প্রায় অনেকগুলো মরিচ পাকছে, সবচেয়ে বেশি ওই গাছটাতেই পাকছে, এই গাছটাতেও পাকছে। আর এই সাইডটাতে দেখুন আমার পুঁইশাক গাছে কিন্তু বীজ ফুল আসতেছে, ফুল থেকে আস্তে আস্তে বীচিতে রূপান্তরিত হবে মাশাআল্লাহ। দেখুন অনেক অনেক ফুল আসছে, অনেক। এই যে বিচি হয়ে যাইতেছে, এই যে আস্তে আস্তে যেরকম ফুল হয় তারপরে ধীরে ধীরে এই যে বিচি হয়ে যায়। এইগুলো কিন্তু ভাজি করে খাওয়া যায়, আর এইগুলো কিন্তু ভাজি করে খেলে অনেক মজা হয়। এই যে অনেক বড় গাছ এটা, এটা পুরাটা এই জায়গাটা পুরাটা বেয়ে আছে। এই সাইডটাতে আমার মিষ্টি কুমড়া গাছটা মাশাআল্লাহ, আমি দুইটা মিষ্টি কুমড়া গাছ লাগাইছি, তার মধ্যে এখানে আছে একটা আর ওই পাশে আছে একটা। এইখানে এটা আমি এই ছাদের ভিতরে বাওয়াইব, মানে মাচা দিব না, মাচা ছাড়া এটা ছাদের উপর রাখবো, দেখি কি অবস্থা হয়। এই সাইডটাতে মূলা শাকগুলো অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। দেখুন অল্প দিনেই কিন্তু অনেক বড় হয়ে গেছে, খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, চাইলেই কিন্তু খাওয়া যাবে। আর এইখানে দেখুন আমার লাল শাক গাছগুলো, এই যে লাল শাকগুলো, এগুলোও কিন্তু খাওয়ার উপযুক্ত হয়ে গেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে কিন্তু, এগুলো খাওয়া যাবে কিন্তু। আমার শিউলি ফুল গাছ, শিউলি ফুল গাছে দেখুন মাশাআল্লাহ অনেক ফুল ফুটছে। এই যে পুরোটা গাছ ভরা শিউলি ফুলে, নিচে অনেক ফুল পড়ছে। ছোট্ট একটা টবে লাগাইছি মাশাআল্লাহ অনেক ফুল ফুটছে। এই সাইডটাতে দেখুন আমার সিম গাছে অনেক সিম আসছে মাশাআল্লাহ, প্রচুর পরিমাণে সিম আসছে। এখন হাঁস মুরগির ঘরে যাই। শীতকাল যেহেতু, তো হাঁস মুরগিতে একটু সাবধানে রাখতেই হবে, পরিষ্কার রাখতে হবে, জীবাণুমুক্ত রাখতে হবে। দেখুন এই হলো আমার একটা মুরগি, এই মুরগিটাকে আমি খাঁচার ভিতরে আটকে রেখেছিলাম, এখন ছাড়ছি কিছুক্ষণের জন্য, আবার আমি যখন চলে যাব তখন ঠিক ওকে আটকিয়ে দেব। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর মুরগি।
বাকি হাঁস মুরগিগুলো সব ভিতরে গেছে। এই যে ওরা, ওদেরকে আমি এখনো খাবার দিই নাই। এই যে ওরা সবাই বের হয়ে আসছে, আমি ওদের এখন পর্যন্ত খাবার দিই নাই। খাবার দিব, ওরা খাবারের জন্য ওয়েট করতেছে। আমার কথা বলতে কষ্ট হইতেছে, কারণ আমার জিবরার ভিতরে কি যেন একটা হয়েছে, ছোট্ট একটা গোটার মতো, এই জন্য আমার কথা বলতে কষ্ট হইতেছে। আলহামদুলিল্লাহ হাঁস মুরগিগুলো সুস্থ আছে। সবাই দোয়া করবেন যেন আমার হাঁস মুরগিগুলো সুস্থ থাকে, কেননা শীতকাল বিভিন্ন রোগে আক্রমণ করতে পারে। তো আপনাদের দোয়ায় আল্লাহ যেন আমার হাঁস মুরগিগুলোকে ভালো রাখে, এটাই আমার চাওয়া। আর এইখানে যদি বলি, এইখানে আমার এই মুরগিটা আছে, এই মুরগিটা মনে হয় 2 দিনের ভিতরে বাচ্চা নিয়ে বের হইতে পারে, 2 দিনের ভিতরে বের হবে। এই যে এখানে আরও হাঁস আছে, আর এখানে একটা মোরগ আছে, মারামারি করে যার জন্য খাঁচাতেই রেখে দিয়েছি। আর এইখানে একটা মুরগি ডিম পাড়তে বসছে। তো ভিডিওটি আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক একটি শেয়ার করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।